আমাদের একটা গাছে দেখেন অলরেডি ফুল চলে আসছে। তো আমরা কিছু সুপার ভাগুয়া এবং অস্ট্রেলিয়ান কয়েকটা জাত আমরা লাগিয়েছিলাম। তো এই মুহূর্তে যে গাছটায় যে ফুল আসছে দেখেন, এই যে ফুল আসছে আপনারা দেখেন, এটা হলো অস্ট্রেলিয়ান। তো মোটামুটি দেখেন এই ছোট গাছে দেখেন একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা। প্রিয় কৃষক ভাই বোনেরা, বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা বরাবরই জানেন যে আমরা শবে বরাতের দিন কিনা আমরা আনার গাছ লাগিয়েছিলাম। তো আসলে আমরা কোনো আপডেট দেওয়ার জন্য সময় পাই নাই। তো আজকে আমরা ছোট করে একটা আপডেট দেওয়ার জন্য চেষ্টা করবো। তো দেখেন শবে বরাতের দিন কিনা আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম পুরো দশ কাঠা জমিতে, আপনারা জানেন আমরা পর্ব আকারে দিয়েছিলাম। তো মোটামুটি এখন গাছগুলোর অবস্থা এই। আসলে বাণিজ্যিকভাবে এটা এখনো কেউ অতটা সাকসেস হয় নাই, আমরা চেষ্টা করছি বাণিজ্যিকভাবে করার জন্য। তো দেখেন বর্তমান গাছের অবস্থা, এবং আসেন মোটা মোটামুটি আমাদের গাছের অবস্থা মোটামুটি একেবারে খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো অলরেডি আমাদের একটা গাছে ফুলও চলে আসছে। তো আপনারা এদিকে আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের একটা গাছে আমাদের একটা গাছে দেখেন অলরেডি ফুল চলে আসছে। তো আমরা কিছু লাগিয়েছিলাম এই জায়গায় সুপার ভাগুয়া এবং অস্ট্রেলিয়ান কয়েকটা জাত আমরা লাগিয়েছিলাম। তো এই মুহূর্তে যে গাছটায় যে ফুল আসছে দেখেন, এই এদিকে আগান আসেন, এই যে ফুল আসছে আপনারা দেখেন, এটা হলো অস্ট্রেলিয়ান। তো মোটামুটি দেখেন এই ছোট গাছে দেখেন একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা, অলরেডি সাতটা ফুল চলে আসছে। এবং দেখেন মোটামুটি ফুলের সাইজও ভালো, কিন্তু এইটুক গাছে আমরা এই ফুলগুলা রাখবো না, এমনি আমরা দেখার জন্য কিছুদিন রেখে দিছি। আমরা আর দু একদিন গেলে এই ফুলগুলা ভেঙে দেব। তো মোটামুটি যারা বাণিজ্যিকভাবে আনার বাগান চাষ করতে চান, আমি বলবো এটা কিন্তু এখনো অ্যাভেলেবেল হয় নাই এবং কেউ এখনো সাকসেস ওইভাবে হতে পারে নাই। তো যারা আসলে মেলা পরিসরে যাদের জমি জায়গা ফেলানো আছে তারাই আপনারা করতে পারেন। আর এবং এই যে আনার গাছগুলা যারা বাণিজ্যিকভাবে ছাদে চাষ করছে এরাই সাকসেস হয়েছে। ছাদের উপরে এটা পর্যাপ্ত পরিমাণে হয়। তো আমি বলবো যারা ছাদের উপরে জিও ব্যাগে যারা চাষ করতে চান তারাই করতে পারেন। তাছাড়া আপনি বাণিজ্যিকভাবে এখন এতটা রিস্ক আপনারা কেউ নেবেন না। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের আপডেট। পর্ব আবার আমরা পর্ব আকারে আপনাদেরকে এই বাগানের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।